হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈদের তৃতীয় দিন আমরা একটু ঘুরতে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে গেটের সামনে প্রথমে বাদাম দেখলাম। তো ভাবলাম ভিতরে যেহেতু কিছুক্ষণ বসবো তাই বাদাম কিনি। তো বাদাম কিনে নিলাম। আর সচরাচর দেখা যায় যে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে গেলে বিশেষ করে park টাইপের, তো সেখানে এই বাদাম জিনিসটা একটু বেশিই চলে। তো আমরা গিয়েছিলাম Agrabad এ jamburi park. তো আমরা বেশ কয়েকবার ওইখানে গিয়েছি। তো বিকেলের জন্য খোলামেলা বাতাস, একটু বসার জায়গা, সব কিছু মিলাই jamburi park আমার কাছে মনে হয়েছে একটা দারুণ একটা জায়গা। হয়তো একটা চিরচেনা জায়গা বা বারবার যাচ্ছি আমরা এরকম একটা জায়গা, কিন্তু সেখানে গিয়ে আসলে এক ধরনের প্রশান্তি পাওয়া যায়। সেটা কেন বলছি, এটার ভিতরে যে পরিবেশটা একদম খোলামেলা, আর দেখা যায় যে ছোট্ট একটা লেকের মতো আছে। তো সেখানে আবার মাছও আছে। তো মাছকে আবার চাইলে আদার দেওয়া যায় এবং মাছগুলো যখন খাবার খেতে আসে সেগুলোও দেখতে ভালো লাগে। কিন্তু আমাদের লাক খারাপ যে আমরা সেটা পেলাম না। তো সেটা ভিডিওর মধ্যেই দেখতে পারবেন, কারণ মিশকাতে এটার উদ্দেশ্যে আসলে সেখানে যেতে চাই। তো সেটা লাস্টে কি হয়েছে সেটা যদি পুরো ভিডিওটা দেখুন তাহলে জানতে পারবেন। তো আমরা শুরুতে হাঁটতে হাঁটতে যখন যাচ্ছিলাম তো একটা সময় ভাবলাম যে না, এভাবে ঘোরাফেরা না করে আমরা একটা জায়গায় বসি। তো বসার আগে কিছুক্ষণ ভিডিও করলাম। তো বসার আগে আবার কয়েকটা ছবিও তুলেছি আমরা। তো এক সময় ওই পাশে বাম পাশে যে ঘাস দেখা যাচ্ছে আমরা সেখানে গিয়ে বসে গিয়েছিলাম। তো বসের আগে আমরা আরও কিছুক্ষণ দেখা গেল যে দাঁড়িয়ে কথাবার্তা বলতেছি, কারণ গিয়ে মাত্র বসার জন্য ইচ্ছাটা করে না। তো তারপর দেখা গেল যে না, আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, আমরা পা ব্যথাই করতেছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। তা আমি বলি যে সবাই যেহেতু বসে আছে আমাদের এত লজ্জা পাওয়ার কি আছে। তো ঢোকার সময় মিশকাতের জন্য আইসক্রিম নিয়েছিলাম আর আমাদের জন্য বাদাম নিয়েছিলাম। তো এখানে বসার পর মিশকাতে উল্টা দিকে ফিরে আইসক্রিম খাচ্ছে, কারণ মিশকাত চায় না যে ওটার থেকে কেউ শেয়ার করুক। তারপরও আমরা এর থেকে খেয়েছি, তবে এটা অন্যভাবে ওকে ভুলিয়ে ভালিয়ে কিছুভাবে বুঝিয়েছি। বোঝানোর পর ওর থেকে আমরা আইসক্রিমটা শেয়ার করেছিলাম। আর আমরা আইসক্রিম খাওয়ার উদ্দেশ্য ছিল না, বাদামটাই মূলত উদ্দেশ্য ছিল। তো বাদামটা খুলে তারপরে এখানে আমরা বসে যখন খাচ্ছিলাম তখন ঘটলো আরেক ঘটনা। সেটা হচ্ছে যে মানে গুড়ি গুড়ি বৃষ্টির মতো না, কিন্তু একটা দুইটা ফোঁটা পড়া শুরু হয়ে গিয়েছে। আমরা ভাবলাম যে এখানে আর কতক্ষণ থাকা যায়, যাক খাওয়াটা তাড়াতাড়ি শেষ করি। এর ফাঁকে আমি মিশকাতকে মানে বুঝিয়ে ফেলেছি যে দাও আমাদেরকে একটু একটু করে। তা আমি একটু টেস্ট করে নিলাম, তারপরে এদিকে মিশকাতের আম্মু টেস্ট করেছিল, বাকিটা মিশকাতকে দিল। আর এর হাসিটা দেখে একটাই কথাই বলি, ও আসলে ভাবতেছে যে সবাইকে দিয়েছে একটুখানি আর ও খেয়েছে বেশি করে, তাই একটু খুশি হয়ে গেল। আর আমরা এদিকে বসে বসে বাদাম খাচ্ছিলাম। তো ও আবার চাইলো যে না, আমাদের সাথে একটু যাবে, ওই সামনে যে লেকের মতো সেখানে গিয়ে ও মাছকে খাওয়াবে। কিন্তু আমাদের নয়, মিশকাতেরই ভাগ্য খারাপ যে ওইখানে আমরা কোনো মাছ পাই নাই। আপনারা সেটা দেখুন, প্রথমে দিল, কোনো কিছু আসলো না। তো পরবর্তীতে ওকে বললাম যে দাও তুমি আবার দাও। তো দেখা গেল যে তখনও মাছ আসে নাই। তো তখন ওকে বুঝাইতে পারলাম যে এখানে আসলে এইবারে মাছ নেই। এখন মাছ আছে না নাই আসলে আমিও শিওর না, কারণ আমরা এক পাশে গিয়ে বসেছি, ওইখান থেকে আর নড়াচড়া করি নাই। এটা বিশাল একটা মানে লেকের মতো, তো এটার আরও অন্য সাইড আছে, হয়তো বা অন্য সাইডেও মাছ ছিল, কিন্তু আমরা সেদিকে যাই নাই।
এই যে মিশকাত তারা চলে যাচ্ছে। এখন বৃষ্টির ফোঁটা একটু একটু পড়তেছে, যে কোনো সময় ভারী বৃষ্টি হতে পারে। এখন আমরা তিনজন চারজন। তো আমরা গেটের বাইরে যখন বের হলাম তখন বেলুনওয়ালাকে দেখলাম, তো দেখে খুব সুন্দর লাগলো। তো সেখানেও আমি একটা ছবি তুলেছিলাম। আর এরপরে দেখা গেল যে অধিকাংশই মানুষ বের হয়ে যাচ্ছে, তা আমরাও তাদের দলে যোগ দিলাম। তো যেতে যেতে ছাতাটা শেষ পর্যন্ত মেলেই ধরতে হইলো, কারণ আমরা হয়তো দুই এক ফোঁটা গায়ে নেওয়া যায়, কিন্তু এখানে সাফিনের গায়ে যদি বৃষ্টির ফোঁটা পড়ে তাহলে তার সমস্যা হইতে পারে। এরপরে এই যে 20 টাকা মার্কেট থেকে আমাদের চিরচেনা কিছু দুই একটা জিনিস নিলাম, তারপরে চলে আসলাম।